Hello, welcome to my channel Moisture Life.
Hello,
আজকে আমি আবার চলে এসেছি মিঠুদি বাড়িতে। তো মিঠুদি আজকে কি রান্না করে খাওয়াবে?
আজকে শুটকি মাছ করে খাওয়াবো।
কি করছো এটা?
এই শুটকি মাছগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে টুকরো করে।
টুকরো করে কেটে নিতে হবে প্রথমে?
হ্যাঁ, প্রথমে ছোটো ছোটো করে টুকরো করে কেটে তারপরে গরম জলে ভিজাতে হবে।
আচ্ছা আচ্ছা, ওই দেখো পিঁপড়েটা চলে এসেছে শুটকি মাছটা খেতে। এই যে শুটকি মাছ, এই শুটকি মাছ রান্না হবে। এটা কি শুটকি?
এটা হচ্ছে লোটে শুটকি।
এই যে শুটকি মাছটা কাটা হয়ে গেছে ভালো করে, এবার কি করবে?
এবার একটু গরম জলে ভিজাতে হবে।
আচ্ছা
ভিজিয়ে ভালো করে ধুতে হবে, না তো ওই ভিতরে বিশাল বালি থাকে। অনেকবার কলে নিয়ে যেয়ে ভালো করে কলের থেকে নিয়ে যেয়ে ভালো করে অনেকবার ধুতে হবে, না তো বালি লাগবে। সেটা একটু উষ্ণ গরম হবে। তাই নিলাম মাছগুলোর মধ্যে নুন দেবো না, কেননা শুটকি মাছে এমনিই নুন থাকে প্রচুর, তার জন্য নুন দেবো না, শুধু হলুদ দিয়েই মেখে নেবো। পরে যখন আবার রান্নাটা করবো তখন ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে আর ইয়ে হবে না। কেননা শুটকি মাছে প্রচুর নুন থাকে না, এখন নুন দিলে নুনে পোড়া হয়ে যাবে।
আচ্ছা, এবার কি করবে এটা?
এটা এখন ভাজবো। আগে শুটকি মাছটা একটু ভেজে নাড়িয়ে নাড়িয়ে একটু তুলে নেবো, না তো ওই যে শুটকি মাছের একটা কাঁচা গন্ধ বেরোয় না, সেই গন্ধটা আর বেরাবে না।
হুম হুম
এই শুটকিটা সরু সরু শুটকিটা কিন্তু স্বাদ বেশি, মোটা শুটকিগুলো অত স্বাদ নেই।
আচ্ছা,
কড়া বসিয়েছি, অল্প করে একটু তেল দিয়ে একটু নাড়িয়ে নেব।
গরম করা হয়ে গেছে কড়াইটা।
শুটকি মাছগুলো শুটকি মাছগুলো একটু নাড়িয়ে নেবো, না তো না নাড়িয়ে নিলে যে কাঁচা গন্ধটা বেরাবে।
ওরে বাবা কি হাঁচি। হুম
শুটকি মাছের যে যে একটা গন্ধ বেরিয়ে বেরায় না বিচ্ছিরি, অনেকে বলে শুটকি মাছের খুব গন্ধ, খেতে ইচ্ছা করে না, অত গন্ধ বিচ্ছিরি গন্ধ, একটু ভেজে নিতে লাগে, তাহলে এই গন্ধটা আর লাগে না পরে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এমনি যারা প্রথমবার খাবে তারা কি বলবে শুটকি মাছটা খেয়ে?
আগে অনেকে অনেকে বলে যে বিচ্ছিরি গন্ধ খাবো না, এই শুটকি মাছ অনেকেই খায় না, কিন্তু যদি কেউ একবার যদি খায় রান্না করে তাহলে বলবে যে আবার বারবার করে খাবো, মানে এতটাই ভালো লাগে শুটকি মাছটা। এটা একটু ভেজে নেব,
শুটকি মাছটা ভাজা হচ্ছে, এবার কিন্তু হালকা একটু গন্ধ বেরোবে, একদম হালকা। দেখো বন্ধুরা, আমাদের শুটকি মাছটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেবে।
এটা একটু ভেজে ভাজা হয়ে এসছে, অল্প করে একটু লাল লাল হলে তখন একটু তুলে নিলে ঠিক আছে।
আর একটু তেল দেওয়া হচ্ছে।
শুটকি মাছে একটু তেলটা বেশি লাগে, কেননা
এই কাশি উঠে গেছে ঝাঁঝে।
শুটকি মাছে একটু তেলটা বেশি দিতে লাগে। তেলটা গরম হোক,
তেলটা একটু গরম হয়ে নিক। ততক্ষণ তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা কিন্তু একটু লাইক করে দাও যদি ভালো লেগে থাকে। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদের thank you.
তোমরা
গরম হয়ে গেছে,
গরম হয়ে এসছে, এবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো সব। এই যে পেঁয়াজ, একে একে পেঁয়াজটা দিয়ে দিলাম, তেলটাও বেশি লাগবে শুটকি মাছে।
পেঁয়াজটা গোল্ডেন ফ্রাই করে ফ্রাই করে নেওয়া হচ্ছে।
আমরা এইটা বেশিরভাগই ঢাকার লোকরা বেশি শুটকি মাছটা পছন্দ করে।
কিন্তু আমি কিন্তু ঘটি, আমি ঘটি হয়ে কিন্তু আমি শুটকি ভালোবাসি।
হ্যাঁ সবাই খায়, কিন্তু ঢাকার লোকরা বেশি একটু শুটকি মাছটা খায়।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ওই যে ঢাকার ঢাকার লোকরা খায় দেখে আমরা ছোটোবেলা থেকে শুটকি মাছটা খুবই সবারই প্রিয়, আমাদের বাড়িতে সবারই সবাই খায় শুটকি মাছ।
মিটু দিয়ে কিন্তু রান্না করতে করতে গরম লেগে গেছে, চাদর খুলে ফেলেছে, ভীষণ গরম লেগে গেছে।
এই যে একটু লালচে লালচে হয়ে এসছে পেঁয়াজগুলো, পুরো একদম মানে আর একটু ভাজতে গেলে হয়তো আরও ইয়ে হয়ে যাবে, কিন্তু এরকম হালকা একটু ভাজা হয়ে এসছে। এইবার আমি দিয়ে দেবো এই যে রসুন, মানে বেটে নিইনি, রসুন একটু থেতো করে বা ঘষে নিয়েছি।
খেতে করে না।
এই যে রসুন একটু বেশি লাগে, এই যে রসুনটা দিয়ে দিলাম, এই যে রসুনটা দিয়ে দিলাম। এবার রসুনটা পেঁয়াজটা দুটোই একসাথে হবে। এবার একটু লঙ্কা দিয়ে দেবো, তোমরা যেরকম লঙ্কা খাবার খাবে সেরকম করে তোমরা দেবে, যারা ঝাল খাবে একটু নিয়ে। আর এটা একটু ঝাল ঝালই ভালো লাগে। এই যে লঙ্কাটা পেস্ট করে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো যে লাল লঙ্কাগুলো আছে সেই লঙ্কাটাই দিয়েছি।
হুম, একটু স্পাইসি করে।
যারা শুকনো লঙ্কা খেতে পারে শুকনো লঙ্কা দেবে, যারা কাঁচা লঙ্কা খেতে পারে তারা গুঁড়ো লঙ্কা দেবে, কিন্তু যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে, কিন্তু একটু ঝাল ঝালটাই ভালো লাগে এরকম করে রান্না করলে।
যারা গুঁড়ো লঙ্কা খাবে তারা গুঁড়ো লঙ্কাই দেবে। তোমরা কিন্তু একদম ভাববে না যে শুটকি মাছ রান্না করতে হেন তেন অনেক কিছু লাগে, একদম সামান্য কিছু লাগে, তাতেই অসাধারণ হয়ে যায়।
একটু রসুন ঘষে রেখেছি, হুম এই যে লঙ্কার ইয়েটা দিয়ে দিলাম, একটু ঝাল না হলে খাওয়া যাবে না।
এটা মিঠুদি স্পেশাল শুটকি।
লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, তোমাদের আন্দাজ মতন তোমরা হলুদটা দিয়ে দেবা। হলুদ দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দেবো, আন্দাজ মতো নুন দিয়ে দেবা।
নুন হলুদ দিয়ে দেওয়া হয়েছে, এবার একটু কষিয়ে নেওয়া হচ্ছে। বাহ, বেশ ভালো গন্ধ বেরিয়েছে।
মশলার গায়ে তেল ছেড়ে দিয়েছে, এবার এবার মাছটা দিয়ে দেবো ওর ভিতরে, মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু সামান্য জল দেবো, আর না মাছটা একটু না সিদ্ধ হলে আর কি হবে না। ও তেল ছেড়ে দিয়েছে। মাছটা ভাজা আছে আগের থেকে, না বেশি না নাড়ালেও হবে,
হুম,
না কষালেও হবে। মাছটা হয়ে এসছে, একটুখানি একটু জল দিয়ে দিলাম,
মাছটা একটু নরম হয়ে যাবে।
মাছটা একটু নরম হবে। জল না দিলে মাছটা শক্ত শক্ত হয়ে থাকবে, এই জন্য একটু জল দিয়ে দিলে মাছটা একটু নরম হবে। মাছগুলো সরে শুনে মুখে পড়বে, ভালো লাগবে। এবার তাড়াতাড়ি যাদের একটু তাড়াহুড়া আছে তাড়াতাড়ি করে তোমাদের একটুখানি ইয়ে করলে তোমার মানে টাইম বেশিক্ষণ লাগে না। একটু রসুন ঘষে নিল, একটু পেঁয়াজ কেটে নিল, মাছটা একটু ধুয়ে নিয়ে একটু লঙ্কা দিয়ে, এবার অনেকে লঙ্কা একটু পেস্ট করে দিয়ে দিলে হয়ে গেল। এটা একটু ঢেকে দিই।
এটা আরো তাড়াতাড়ি হতে গেলে এটা যদি একটু গরম জলে হালকা সেদ্ধও করে নেয় কোনো অসুবিধা হয় না, কষানোর সময় আরো ঝটপট হয়ে যাবে।
হুম না ঝটপট হয়ে যাবে। আর একটু সিদ্ধ করে নিলে কি বেশি সিদ্ধ করলাম না কেন, এমনি বেশি নরম হয়ে গেলে এমনি শুটকি মাছের অর্ধেক সব চলে যায়, তার মধ্যে আরো যদি বেশি সিদ্ধ করি ও ডলে ধুতে ডলে ডলে ধুতে হবে, তোর মধ্যে বালি থাকে ভর্তি, এবার আরো অর্ধেক চলে যাবে।
হুম,
এই জন্য একটু মানে উষ্ণ গরম জলে একটু ভিজিয়ে রাখতে লাগবে, তাহলে আস্তে আস্তে এমনি নরম হবে।
এটা কতক্ষণ হবে?
আর এটা পাঁচ মিনিট রাখতে লাগবে, পাঁচ মিনিট থাকলেই আবার এটা একটু ফুটে উঠলেই নামিয়ে দিতে হবে। মাছ তো সব সরু সরু মাছ একটুখানি হয়ে গেছে, একটু জল দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে একটু হয়ে যাবে।
হুম,
টাকা খুলে এই যে তেল ছেড়ে দিয়েছে,
আমাদের শুটকি অলমোস্ট রেডি। রাতের খাবারটা জম্পেশ হবে।
এই যে রেডি হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে এর মধ্যে পুরো। হ্যাঁ
কি রে, তুই শুটকি খাবি তো? আর তুই তুই শুটকি খাবি না? কি রে, আসছে ও শুটকি খাবে।
কাশি হয়ে গেছে, হয়ে গেছে, যে তেলটা ছেড়ে দিয়েছে এই শুটকি মাছ হয়ে গেছে।
আছে কাশি যাচ্ছে।
এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিই। এটা দশ পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়, কেটে কুটে রাখলে। তেলটা পাতলা
শুটকিটা কিন্তু দেখতে ঘেমা লাগছে। ও লাল লাল শুটকি,
শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি, লাল লঙ্কা, কাঁচা লঙ্কা।
লাল কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে এটা, পেটে কোনো সমস্যা হওয়ার কোনো চান্সেস নেই।
ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখবো যে এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে তোমরা আমার পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা।